আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আসলে সবার মনে এখন একটাই চিন্তা যে আসলে যে বাচ্চাগুলো উত্তরার যে প্লেন ক্র্যাশের ঘটনায় যে বাচ্চারা আহত বা যারা নিহত তাদের স্বজনদের সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা মানুষের কাছে আছে কিনা আমি জানি না। আর পৃথিবীতে সব থেকে বেশি দামি পিতামাতার কাছে তার সন্তান, এটা হলো সব থেকে বেশি দামি। আর সেই দামি জিনিসটা যখন কেউ হারায় ফেলে, আসলে আমি তো দেখছি আসলে আর্তনাদ মানুষের, বাচ্চাদের, আসলে আমি এগুলো সহ্যই করতে পারি না। আমার প্রচুর কষ্ট হয়, আমি এগুলো সহ্য করতে পারি না, দেখতে পারি না। তো আল্লাহ যারা অসুস্থ তাদের আল্লাহ তাড়াতাড়ি সুস্থতা দান করে দিন। কারণ আমার পুড়ে গেছিল, আসলে পোড়া ঘা সহজে কিন্তু সারে না, আবার পোড়া ঘা সহজে তাড়াতাড়ি পোড়া রোগী সুস্থ হয় না। আমার গত রমজানের আগে পা পুড়ে গেছিল, পুডিং বানাইতে যেয়ে ক্যারামেল করতে যেয়ে পায়ে ক্যারামেল পড়ছিল। তো আমি জাস্ট 1.5 মাস ভুগছি, 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি হবে পোড়াটা, কিন্তু গর্ত হয়ে গেছিল, পুড়ে যেহেতু ক্যারামেলটা লেগেছিল ওটা পানি দিয়ে ভিজায় তারপর আমার উঠাইতে হয়েছে। তো ওই গরম সম্পূর্ণটা এই কারণে গোশ পর্যন্ত আর কি পুড়ে গেছিল আমার। তো আমি 1 থেকে 1.5 ইঞ্চি পোড়া একটা ঘা নিয়ে আমি 1.5 মাস ভুগছি। তাহলে এই বাচ্চাদের কি অবস্থা, উফ বিভৎস, আমি ভাবতে পারতেছি না। আমার ভাবলেই গার ভিতরে শিউরে উঠতেছে যে কিভাবে এই বাচ্চাগুলো সহ্য করবে। আল্লাহ তুমি তাদেরকে সাহায্য করো, তারা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর যারা মারা গেছে, আসলে অনেক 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 মানুষ মারা গেছে, প্রায় 200-র মতো, হয়তো তার বেশি কম হতে পারে, আমি সঠিক জানি না। তবে যতটুকু আমি নিউজ থেকে শুনলাম, কাল সারাদিন প্রায় এই নিউজই দেখছি। আসলে দুপুরের পর থেকে নিউজগুলো দেখার পরে এত কষ্ট হচ্ছিল। আমি প্রথমে ভাবছি কি যে হয়তো বা আগুন লাগছে, এমনি মনে হয় এই যে অনেক সময় ভাইরাস বিভিন্ন ইসের থেকে আগুন টাগুন লাগে দুই একজন হয়তো বা, কিন্তু যখন নিউজ ভালোভাবে দেখলাম তখন দেখলাম যে অনেক অনেক মানুষ, অনেক মানুষ, গার্জিয়ানরা, ছোট ছোট শিশুরা পুড়ে কয়লা হয়ে গেছে। উফ, আসলে এটা সহ্য করার মতো ক্ষমতা কারোর আছে কিনা আমি জানি না। তো এই জন্য আল্লাহই ভালো জানে আসলে কার কখন মৃত্যু আসে, আমরা তো কেউ বলতেই পারবো না কার কখন মৃত্যু আসে। এই যে এই বাঁশটা কেবল ভেঙে পড়ে গেল, কাক বসেছিল এখানে, যদি আমার হালুম থাকতো তাহলে কি অবস্থাটা হতো। আসলে দুর্ঘটনা কখন কার আসে, আমি থাকলে হয়তো আমি হাত দিয়ে ঠেকাইতাম, তো আমি না থাকলে ওর গায়ে তো পড়তো। আসলে বাঁশগুলো পচে গেছে, এখানে আমার হালুম ভয় পাচ্ছে, দেখতেছে এক পা দুই পা করে আগায় আগায় কি জিনিস পড়লো। ও আগের থেকে দৌড়ায় যেয়ে দেখবে না, আগে দেখবে হেঁটে হেঁটে।
আসলে দুর্ঘটনা কখনো কাউকে বলে কয়ে আসে না। আমাদের জীবনটা অনেক ক্ষুদ্র, অনেক ক্ষুদ্র, ক্ষুদ্র একটা জীবনকাল। এই জীবনকালে আসলে সব কিছু হাসি কান্না সুখ দুঃখ সব কিছু মিলাইয়ে আমাদের জীবন। আর এই যে স্বজন হারানোর কষ্ট, আসলে যার গেছে সেই বলতে পারবে যে কেমন কষ্ট, এটা কারুর বলার ক্ষমতা নেই। যাক, আল্লাহ সবাইকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দিন। অবশ্যই পরকালে তাদের জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। তো আসলে কিছু বলার নেই, ভাষায় প্রকাশ করার মতন নেই। এমন একটা দুর্ঘটনা, যে দুর্ঘটনাটা আসলে কিচ্ছু বলার নেই, আমাদের হাতে নেই, আমাদের কন্ট্রোলের বাইরে, বা সাবধানতা অবলম্বন করারও কিছু ছিল না এখানে, যে হ্যাঁ আমরা এটা সাবধানতা অবলম্বন করতে পারতাম, তাইলে আমাদের হাতে বিপদটা হতো না। এতগুলা মানুষ পুড়ে মারা গেছে, এতগুলা মানুষ অসুস্থ হাসপাতালে, আর এগুলো আসলে সহ্য করার মতো কোনো ই না। তারপরেও আল্লাহ সবাইকে সুস্থ রাখেন। আমি শুধু এটাই দোয়া করতেছি, আল্লাহ যে পোড়া রুগীগুলো আছে আল্লাহ তুমি তাদেরকে তাড়াতাড়ি সুস্থ করো। কারণ আমি যদি এতটুকু পোড়া নিয়ে এতটা যন্ত্রণা ভোগ করি একটা মাস, তাহলে যাদের এত বার্ন হয়েছে 80%, 60%, 40%, 20% একটা শরীরের, তো তাদের মানে কতটা যন্ত্রণা হচ্ছে। আল্লাহ তুমি তাদের সুস্থতা দান করো তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।